অনেকে বলে শাকিলা ফারজানা কে, তোদের নেতা কোনো পদ পদবি নাই, তোদেরকে পদ পদবি দিতে পারে না, তার সাথে রাজনীতি করে কি করবি?
এ কোন সে নেত্রী? জোরে বলো, তালে তালে সবাই বলো, হেলে দুলে আগামীতে এমপি হবে।
ষোলো বৎসর আপনারা নির্যাতন হয়েছেন স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। স্বৈরাচারের বিরুদ্ধে এক স্বৈরাচারকে বিদায় করছেন হাটহাজারীতে, আর এক স্বৈরাচারের পুনর্জন্ম হয়েছে। কথাটা আমি এ কারণেই বললাম, আপনারা বলছেন যে হাটহাজারীতে কোথাও কোনো ব্যারিস্টার শাকিলা ফারজানার একটা ব্যানারও লাগাতে দিচ্ছে না। আমরা কি আওয়ামী লীগ করি? আপনারা কি আওয়ামী লীগ করেন? আমরা শহীদ ওয়াহিদুল আলমের হাত ধরে বিএনপি রাজনীতি করছি। শহীদ ওয়াহিদুল আলমের অবর্তমানে তার যোগ্য উত্তরসূরি ব্যারিস্টার শাকিলা ফারজানার অনুসারে আমরা রাজনীতি করতেছি। আমরা নির্যাতিত অনেক হয়েছি, পাঁচ আগস্টের পরে আবার আমাদের দল থেকে আমরা নির্যাতিত হচ্ছি। তার প্রমাণ ষোলোই ডিসেম্বরের হাটহাজারীর ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের প্রোগ্রামের ঘটনাটা আপনারা সবাই মিডিয়াতে দেখছেন।
বর্তমানে হাটহাজারী পৌরসভার রাজনীতি খুব খারাপ পর্যায়ে চলে গেছে। এখানে ক্ষমতার অপব্যবহারকারী বিভিন্ন নেতা, অযোগ্য হাইব্রিড নেতাদের ভরপুর, তাদের নোংরামির কারণে হাটহাজারীতে আজ রাজনৈতিক পরিবেশ নষ্ট হয়েছে। কিন্তু জনগণের হৃদয়ে যার নাম, তিনিই প্রকৃত নেতা।
যুবদলের মধ্যে কোনো ব্যানার লাগানো যাচ্ছে না। আপনারা সবাই একটা কথাই শুধু মনে রাখবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আগামীতে এই দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখতে হবে। আপনারা যারা যুবদলের নেতৃবৃন্দ আছেন, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের এলাকায় কেউ যেন মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি কোন অন্যায়ের সাথে কেউ যেন জড়িত হতে না পারে এবং কেউ যদি জড়িত হয় আপনারা যুবদল তা প্রতিরোধ করবেন এবং তাদেরকে আইনের কাছে সোপর্দ করবেন।
মিস্টার শাকিলা ফারজানা, উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ।
একটা ইতিহাস বলি। আমাদের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বগুড়ার গাবতলী উপজেলা বিএনপির সামান্য সদস্য হিসেবে জয়েন করেন উনিশশো অষ্টাশি সালে। একানব্বই সাল থেকে ওনার মা প্রধানমন্ত্রী, যিনি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, উনি অষ্টাশি সালে হন বিএনপির সদস্য, তাও একটা উপজেলা। আমিও হাটহাজারী উপজেলাতে আমার বাবার আমলে নূর মোহাম্মদ সাহেবের যে কমিটি ছিল সেখানে সদস্য হয়েছি। তাহলে তো আমি বিএনপি পরিবারের সদস্য হিসেবে কাজ করছি। আমি আমার দলের জন্য কাজ করছি। আমি আমার দলের জন্য দলের নেতাকর্মীদের মামলা করতে গিয়ে ফ্যাসিবাদের চক্ষুশূলের শিকার হয়েছি। তো সেই ক্ষেত্রে আমি শাকিলাকে সে পরিচয় দিতে গিয়ে বা আমার পদ পদবি নাই, আমি শহীদ জিয়ার সৈনিক, আমি জিয়া পরিবারের সদস্য, এটাই আমার বড় পরিচয়।
মত বিনিময় সভার কথা বলা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে যাদের ধানের শীষের নমিনেশন দিবেন তাদের ব্যাপারে দুই একটা কথা বলেছেন, তাদের মধ্যে কোন গুণগুলো থাকতে হবে। তিনি যে কয়েকটি গুণের কথা বলেছেন তার মধ্যে তিনি সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন ক্লিন ইমেজ। এই চট্টগ্রামে ক্লিন ইমেজ বলতে যে কয়েকজন নেতাকে বোঝানো হয়েছে তার মধ্যে ব্যারিস্টার শাকিলা ফারজানা আপা অন্যতম। ব্যারিস্টার শাকিলা ফারজানা আপার পিতা বিএনপি ক্ষমতায় থাকাকালীন কোনো দুর্নীতির সাথে জড়িত ছিলেন না, কোনো চাঁদাবাজকে তিনি প্রশ্রয় দেননি। এ হাটহাজারীতে যদি শান্তির রূপকার কাউকে বলা হয়, হাটহাজারীর অভিভাবক কাউকে বলা হয়, হাটহাজারীর মাটি ও মানুষের নেতা কাউকে বলা হয়, সেটা হচ্ছে মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলম। সেই ওয়াহিদুল আলমের যোগ্য উত্তরসূরি হচ্ছে ব্যারিস্টার শাকিলা ফারজানা। ব্যারিস্টার শাকিলা ফারজানা আপার পিতাও দুর্নীতিবাজ ছিলেন না, ব্যারিস্টার শাকিলা ফারজানা আপাও হচ্ছে একজন ক্লিন ইমেজের নেত্রী।
নির্বাচন করতে জয়যুক্ত করতে পারবো। আজকে বেশি কিছু বলবো না, আমি আমার যুবদলের সাত সমন্বয় থেকে একটা কথাই বলবো।
রাজনৈতিক অলংকার তা হচ্ছে পদ পদবি, সেটা লাগে অবশ্যই, কিন্তু তাই বলে যে আমি শাকিলাকে, সেটা হতে পারে না। আমি মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের কন্যা, যাকে বারবার হাটহাজারীর মানুষ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে আসছেন, উনি হাটহাজারীর মানুষ বারবার ভালোবেসে তাকে নির্বাচিত করেছেন। আমি তার মেয়ে, আমি ওনার অযোগ্য সন্তান নয়। আমি দলের জন্য, দেশের জন্য ত্যাগ করেছি এবং সর্বোচ্চ ত্যাগ করেছি। আমি সংসারের মায়া করি নাই, আমি আমার পেশার মায়া করিনি। আমি দলের কথা চিন্তা করেছি, আমি দেশের কথা চিন্তা করেছি। আমার আর ত্যাগ করার কিছু নাই। আমি এখনো দলের জন্য কাজ করে যাচ্ছি। দীর্ঘ ছয় বছর আমি নির্বাসনে ছিলাম। আমি ওইখানে কোনো আয় করতে যাইনি, বিদেশি সিটিজেনশিপ পেতে যাইনি, নতুন কোনো পাসপোর্ট নিতে যাইনি। আমি আমার দেশে যেদিন স্বৈরাচারের পতন হয়েছে তার তিন দিনের মাথায় দেশে ফিরে এসেছি। অনেকে বলে আমি পালিয়ে গেছি, না, আমি পালাইনি। রাজপথে আমার যুব সৈনিক ভাইয়েরা আমার সহযোদ্ধা হয়ে সকল সংগ্রামে অংশগ্রহণ করেছে, প্রতিটি সমাবেশে অংশগ্রহণ করেছে। আমি কোথাও অনুপস্থিত ছিলাম না, আমার ভাইয়েরা সবাই আমাকে সহযোগিতা করেছে।
সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। স্বাধীনতার ঘোষক জিয়া। লও লও লও।